এত সুন্দর টসটসে চেরি ফলগুলো যদি আমি জামের মতো মাখিয়ে না খাই, তাহলে আমার শান্তি হবে না। ইটালিতে আসার পর থেকে আর জাম খাওয়া হচ্ছে না, তাই আমি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে জাম মেখে খাওয়ার সেই অভাবটা ফিল করি। আর যেহেতু আমি সেই অভাবটা ফিল করি, তো ওই অভাবটা পূরণ করার জন্যই আমি চেরির সিজনে এরকম করে জামের মতো মাখিয়ে খাই। যখনই চেরি ফলগুলো কিনে এনেছে তখনই এগুলোর সাইজ আর সৌন্দর্য দেখে আমি মুগ্ধ। আর তখনই আমি প্ল্যান করে নিলাম আমি এখনই এগুলো মাখিয়ে খাবো। যেই ভাবনা সেই অনুযায়ী কাজ শুরু করে দিয়েছি। আমার মতো কে কে এরকম চেরি ফল মাখিয়ে খান? আসলে কি করব, বিদেশের বাড়িতে যখন দেশীয় ফল না পাই তখন বিদেশি ফলই দেশীয় ফলের মতো খেতে হয়। আমি যেহেতু ঝাল খাই না, সেক্ষেত্রে আমি লবণ দিয়েই এভাবে মাখিয়ে নিচ্ছি, আর এটাও খেতে অনেক মজা। আর আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন তারা নিশ্চয়ই ঝাল ঝাল করে মাখিয়ে খান। এত মজাদার একটি খাবার আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। আর আমার এই খাবারটি দেখে যাদের লোভ লাগছে, মানে যারা এভাবে মাখিয়ে খেতে পছন্দ করেন, তারা এখনই বাসায় জাম থাকলে, মানে চেরি ফল থাকলে সুন্দর করে মাখিয়ে খান। আর যদি না থাকে তাহলে বাজার থেকে কিনে এনে সুন্দর করে মাখিয়ে খাবেন। আর এগুলো আমি একাই খেয়েছি। আমার হাজব্যান্ড আবার অত কুয়ারা পছন্দ করে না, I mean ফল ফলের মতো খেতেই পছন্দ করে, আমার মতো এত ঢং করে না। Thanks for watching.